আসসালামু আলাইকুম। রমজান প্রায় শেষের দিকে, আর রমজান শেষ হলেই চলে আসবে আমাদের ঈদুল ফিতর। আর ঈদুল ফিতর মানেই কিন্তু আমাদের অনেক ধরনের কেনাকাটা, আর সেখানে অবশ্যই ঘর সাজানোর তোড়জোড় কিন্তু লেগেই থাকে। আর সেটা যদি হয় অফারে কেনাকাটা এবং ঘর সাজানো পুরোটাই অফারে হবে, তাহলে তো কোনো কথাই নেই। তাই আজকে আমি চলে আসলাম ভীষণ এম্পোরিয়ামের একটা ইলেকট্রনিক শোরুমে, আর সেটা অবশ্যই আপনাদের সাধ্যের মধ্যেই হবে সকল কেনাকাটা। অফারে কেনাকাটা করতে পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুব কমই আছেন। তার মধ্যে মহিলারা বিশেষ করে অফারে কেনাকাটা করতে এবং ঘর সাজাতে ভীষণই পছন্দ করে, আর এ কারণে মহিলাদের জন্যই বিশেষ করে এই ভিডিওটা করছি। ভীষণ এম্পোরিয়াম দিচ্ছে সকল প্রোডাক্টের উপরে বিশেষ ডিসকাউন্ট। এছাড়াও ফ্রিজ কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় ফুলঝুরি অফার। শুধু কি তাই, রাইস কুকারে পাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আয়রন এবং টপার আইটেমে পাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়াও সকল নন মুভিং আইটেমে পাচ্ছেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। যেমন ওয়াশিং মেশিনে পাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এয়ার কুলারে পাচ্ছেন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, ব্লেন্ডার এবং ইলেকট্রিক কেটলিতে পাচ্ছেন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, কিছু কিছু এলইডি টিভিতে পাচ্ছেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, এছাড়াও ওভেনে পাচ্ছেন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়াও আপনারা হয়তো অনেকেই জানেন না যে আরএফএলের একটা প্রোটন মোবাইল ব্র্যান্ড আছে এবং সেখানে সকল স্মার্টফোনের উপরে পাচ্ছেন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। আর অবশ্যই আপনারা এই স্মার্টফোনগুলো ভীষণ এম্পোরিয়ামের শোরুম থেকেই ক্রয় করতে পারবেন। এছাড়াও ভীষণ এম্পোরিয়ামের সকল ইলেকট্রনিক্স প্রোডাক্টের উপরে কিছু না কিছু অফার তো থাকছেই। আমার কাছে এতটাই ভালো লেগেছে যে আপনারাও একটাবার এই শোরুমটা ভিজিট করে দেখে আসতে পারেন। সামনে ঈদুল ফিতর উপলক্ষে শোরুমগুলো এত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে যে আপনারা একটাবার গেলে অবশ্যই মুগ্ধ হয়ে যাবেন। শোরুমগুলোর শুধু ডেকোরেশনই নয়, শোরুমে যারা স্টাফ রয়েছেন তাদের ব্যবহারও কিন্তু অমায়িক। এখানে যারা কর্মরত আছেন তাদের ব্যবহারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। শোরুমটার ঠিকানা হচ্ছে Gaffar Plaza, near P N school, Miapara, Rajshahi. তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।